শুভ সকাল বন্ধুরা। দেখো সকালবেলা উঠেই আমার হাজব্যান্ড কী করছে বলো তো, এই সমস্ত ট্রাঙ্কের জিনিসগুলো একেবারেই তছনছ করে দিচ্ছে, মানে খুঁজছে সেই রেনকোট, কিন্তু কি কাকে যে রেনকোটটা দিয়েছে সেটাও কিন্তু নিজে মনে করতে পারছে না, বাট খুঁজেই যাচ্ছে। তো আবার অনেকে হয়তো ভাববে যে কাকে দিয়েছে, মানে হ্যাঁ ও কিন্তু একে ওকে দিয়ে দেয় জিনিসপত্র, তারপরে আর বাড়ি আনতে ভুলে যায়, তারপরেই খোঁজাখুঁজি শুরু হয়ে যায়। তো প্রচুর খুঁজে খুঁজে একটাই রেনকোট পেয়েছে, ছিল দুটো কিন্তু পেয়েছে একটা। তারপরে এইদিকে দেখো আমি এখন চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য, কারণ বিছানাটা তো গুছিয়ে নিতে হবে। আর এই ব্লগগুলো তোমাদের সাথে বহু দিন শেয়ার করা হয় না, প্রায় এক থেকে দেড় মাসের মতো শেয়ার করি না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি কেমন আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছো সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। আর সাথে জানাই এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করে আমাকে মোটিভেট করার জন্য, যে তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে আমি সুস্থ হয়ে যাব, সাথে সাথে সব কিছু ভালোই হবে। জানি না যে সেটা আর কী হবে না হবে সত্যি আমি জানি না, আর বাঁচারও কোনো ইচ্ছা নেই। বিশ্বাস করো, এ যন্ত্রণা যে কী যন্ত্রণা সে একমাত্র যার সাথে হয় সেই বুঝতে পারে। তো একটু মেডিসিনটাও খেয়ে নিলাম, ওই যে কী ছিল যেন একটা ফল, মানে ফলিক অ্যাসিড, তো ফলিক অ্যাসিড তো যাই হোক একটা হবে, মানে সব কিছু ভুলেই যাচ্ছি। তারপরে মাথাটা আঁচড়ে নিলাম, অনেক দিন বাদেও মাথাটা আঁচড়ালাম, মানে মাথাটাও সেভাবে আঁচড়াতে ভালো লাগে না, আর আয়নার সামনে যে যাই না বললেও চলে। আর কতদিন যে মুখে ক্রিম লাগাই না সেটাও ঠিক নেই, মানে কোনো কিছুই ভালো লাগে না। তো এখানে দেখো তরকারির জন্য আমি সব কিছু রেডি করে দিচ্ছি। তো বৃষ্টিও হচ্ছে ভালোই। তো আমাদের এদিকে কিন্তু আবার ধান চাষ এখনও হয়নি, মানে এতটাই লেটে বৃষ্টি এসছে। আবার অনেকের ব্লগে দেখছি ধান মানে অলরেডি রোয়া হয়ে গেছে, পাতা লেগেও গেছে, আমাদের তা হয়নি এখনও, আমাদের পাতা এখনও ছোটো। অমৃতা ব্লগ নাইনটি সেভেন দিদিভাই লিখেছে খুব সুন্দর, তো thank you. তারপর একটা দিদিভাই গোসনা ওয়ান জিরো সিক্স, তুমি কোনো টেনশান করো না দিদিভাই, দেখো তোমার কাছ থেকে খুব শীঘ্রই সুখবর শুনতে পাবো, অনেক অনেক দোয়া রইল।
তো সেটাই যেন হয়, এটাই আমি বলবো, আর সেটাই তোমরা সবাই একটু প্রে করো। আর রকমারি ব্লগস আন্টি লিখেছে, তুমি একদমই চিন্তা করবে না, তোমার সব ভালো হবে, খুব তাড়াতাড়ি আমরা তোমার কাছ থেকে সুখবর পাবো, ভালো থেকো মানা। তো এটাই যেন হয়, সবার আশীর্বাদ যদি থাকে তাহলে হয়তো সব কিছুই ঠিক হতে পারে। তারপর একজন লিখেছে সুধা ধীবর, মন খারাপ করো না, দেখবে সব ভালো হবে, সেটাই যেন হয়। প্রান্তিক বিশ্বাস, দিদিভাই রক্তের রিপোর্ট নিয়ে অন্য একটা ডাক্তারের পরামর্শ নাও, আমারও দ্বিতীয় বেবির সময় প্রচণ্ড প্রবলেম হয়েছিল, তিন বছর অবধি আমি শুধু ওষুধ খেয়েছিলাম, চার বছর পরে আমার দ্বিতীয় বেবি হয়েছিল। ডাক্তার দেখানো বন্ধ করো না, ভগবান চাইলে ঠিক তোমার মনের আশা পূরণ করবে। আসলে আমি ডাক্তার দেখানো বন্ধ করিনি, কিন্তু আমি মন থেকে আর মানতে পারছি না কোনো কিছু, মানে খুবই একটা খারাপ পজিশানে আছি, যেটা বলে ডিপ্রেশন। মনে হচ্ছে এর থেকে মরে যাওয়াই ভালো, আর কোনো কিছুই ভালো লাগছে না। মানে সত্যি কথা মনে হচ্ছে এর থেকে যদি মরে যেতাম সেটাই হয়তো ভালো হতো। মৌসুমি রয় লিখেছে, তোমার স্বামী তোমাকে অনেক সাহায্য করে, তাই তো আপন বলতে শুধু নিজের স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর সম্পর্ক সবার উপরে। অনেক ভালোবাসা রইল দিদিভাই, তো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। তারপর লিখেছে মিশু মামুন ব্লগ, অনেক অনেক ভালোবাসা প্রিয় আপু, তো thank you, thank you so much. আর সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। S N N Noor blog six five, অনেক ভালোবাসা রইল দিদিভাই, তো thank you, thank you so much. তো সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। Sonali Das one one three six, তোমার শরীর এখন কেমন আছে? খুব একটা ভালো নেই এখন, এই চলছে মোটামুটি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে আমাদের পুকুরে অনেক মৌরালা মাছ ধরা হয়েছে। তো মৌরালা মাছ তো অনেক দিন হলো মানে ধরা হয় না। তো এই যে জালটা দেখতে পাচ্ছ, এই জালটা হচ্ছে পাশের একজনের জাল, তো সেই এসে একটু ধরে দিল, সেই জন্যই কিন্তু মানে মাছটা ধরা হলো, না হলে হতোই না। আর আমার হাজব্যান্ডের তো পায়ের অবস্থা অনেকটাই খারাপ, জলে তো দিতেই পারবে না পাটা। আর মৌরালা মাছ খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো খুবই ভালোবাসি মৌরালা মাছ খেতে, তবে কাটতে একটু প্রবলেম হয়। হ্যাঁ, কিন্তু আমি যখন হোস্টেলে থাকতাম তখন কি বলতো তিরিশ টাকা করে শ ছিল, জানি না এখন কত করে দাম। তো এই যে আরও একবার ফেলা হচ্ছে জালটা, যাতে করে আরেকটু বেশি মানে একেবারে দুদিন বা তিন দিনের মতো রাখা হয়। আবার যে জাল ফেলছে তাকেও তো কিছুটা দেবো, তো সেই জন্য আরেকটু বেশি করে ফেলা হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ আমাদের মাঠ, মাঠে কিন্তু জল নেই বললেও চলে, কারণ মাঠটা এখনও কিন্তু ভর্তি হয়নি। আর যেটুকু বৃষ্টি হচ্ছে ওই যে মাঠে মাছ ধরার জন্য সব জল কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। তো গত বছর গিয়েছিলাম প্রথমবার মাঠে জমিতে মানে রোয়া দিতে, তবে মানে কতক্ষণ রয়েছিলাম জানি না, তবে অল্প একটু জায়গায় কিন্তু ধান লাগিয়েছিলাম। তো সেই ধানটা বেশ ভালোও হয়েছিল। আর এবছর তো এখনও পাতার অবস্থাও জানি না। ওই যে দেখো একটা মাছ ধরেছে, তো এই মাছগুলো নেওয়া হবে বলে তো আমার মনে হচ্ছে না। আর এই যে দেখতে পাচ্ছ আরও একটা পুকুর এসে নামলো, এটা যদিও আমাদের মাছ নয়। তো পুকুর থাকলে কিন্তু অনেক সুবিধাই হয়, অনেক কিছুই হয়। তো দেখতে পাচ্ছ এই পুকুরে হচ্ছে একটা জন্মদিনের, মানে এই পুকুরটা যাদের, তো সেই বাড়ির ছেলের জন্মদিন উপলক্ষে কিন্তু মাছ ধরা হচ্ছে। তো এটা আমার একটা ভাসুরের পুকুর, তো আমার হাজব্যান্ডের দায়িত্ব ছিল, কিন্তু হাজব্যান্ড তো আর নামতে পারবে না বা ধরতেও পারবে না, তো ওদেরকে ডেকেছে, ডেকে মানে ওদেরকে মাছ দেওয়া হবে, দিয়ে তারপরে হচ্ছে মাছ মানে ধরে নিচ্ছে। এই যে দেখো কত বড় বড় ভেটকি মাছ। তো পুকুরে ভেটকি মাছ থাকলে বুঝতেই পারছো অন্যান্য মাছ থাকে না বললেও চলে, কারণ এই ভেটকি মাছ কিন্তু প্রচুর একটা পরিমাণে মাছ খায়। তো এই যে অনেক ভেটকি মাছ পেয়েছে শুনলাম, তো আমি তো আর দেখিনি, আমার জন্য এই ভিডিওটা করে নিয়ে এসেছিলো, তো সেই জন্যই তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি। তো তোমরা অনেক অনেক ভালো থেকো, আর ভিডিওর কোনো পার্ট যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কেউ আমাকে ভুল বুঝো না, কারণ আমার মানসিক অবস্থা খুবই খারাপ। সবসময় তোমাদের পাশে আছি, সবসময় তোমাদের সাথে আছি। আর নেটের প্রচণ্ড প্রবলেম, তো সেই জন্যই কিন্তু সবসময় ভিডিওটা দেখা হয়েও ওঠে না, তো সেই জন্য তোমরা রাগ করো না। আসলে সব কিছুর জন্য মন আর মানসিকতা দুটোই ভালো দরকার। তো এখানে দেখো মাসিমা এখন রান্না করছে, এটা আমার বড় মাসিমা। মাসিমা এখন ওই যে সেই কচু কেটে রেখেছিলাম, সেই কচু দিয়ে মৌরালা মাছ দিয়ে রান্না করবে, আর সেই পোনা মাছটা দিয়ে। আর এই দিকে হচ্ছে আমার হাজব্যান্ডের এই পাটার ড্রেসিং করে দিচ্ছি। তো বারবার বলছিল যে, আমি বললাম ডেটল দিয়ে গরম জল দিয়ে ভালো করে ড্রেসিং করে দিই, কিন্তু ও বলছে না ডেটল দিতে হবে না, তো সেই জন্য উষ্ণ গরম জল দিয়ে ড্রেসিং করে দিয়েছি। তো আমি একটু হলেও পারি, মানে কোনো ট্রেনিং নয়। আমার হাজব্যান্ডের এর আগে যতবারই অ্যাক্সিডেন্ট হয়েছে সব কিছুতেই কিন্তু আমিই করেছি। একবার কিন্তু পিঠে খুব খারাপ অবস্থা ছিল, মানে ওই যে ওই পাওয়ার টিলারেই কিন্তু চেপে দিয়েছিল। তো সেই মানে সেই পরিস্থিতিটা ছিল ভয়ঙ্কর পরিস্থিতি। সেই সময়েও কিন্তু আমিই করেছিলাম সব কিছু, তখন আমার বিয়ে হয়নি যদিও, তো তখনও কিন্তু আমিই দেখতাম। মানে এমন অবস্থা ছিল শুতে পারতো না, জামা পরতে পারতো না, ঠিক আছে, তাহলে বুঝতে পারছো যে কীরকম সিচুয়েশান ছিল। তো এদিকে আমার হাজব্যান্ড মানে আমার ননদ দেখো একটা চিঁড়ে ভাজা দিয়েছিল, তো সেই চিঁড়ে ভাজাটা এখন বের করলাম, গতকালকে দিয়েছিল আর আজকে একটু বের করে হাজব্যান্ডকে দিচ্ছি আর আমি খাবো।
তো আমি এখন সব কিছুই প্রায় খেতে পারি, আগে যেমন পারতাম না কোন, আর এখন খেতেই পারি। সেটা নিয়েও আমার মনে হয় যে আমি কেন খেতে পারি, আমি হচ্ছে আমার কোনো কিছুতেই কেন আর প্রবলেম হচ্ছে না। তো এটা নিয়েও আমার একটু কেমন একটা মনে হয়। তো এই যে দেখো এখানে মাছ তরকারি সব রান্না হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে দুপুরের মানে খেতে বসবো। আর একবারই প্রায় রান্না হয়েছে, একটু বেশি করে রান্না করা হলো যাতে করে আর রাত্রেবেলা রান্না না করতে হয়। এই যে সন্ধ্যাবেলা এখানে দেখো রুটি বানানো হচ্ছে, এটা আমার হাজব্যান্ডের ইচ্ছা যে রুটি খাবে, সেই জন্যই কিন্তু রুটিটা বানাচ্ছে। আর মাসিমা রুটি বানাতে ভালোই বাসে। এই যে আমি এখন ভাত খাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের ওপরের রুম। আমি সন্ধ্যাবেলায় আসি আর পরের দিনই যাই। এই যে আমার জন্য ভাত নিয়ে এসছে। তো সেই যে মাছের তরকারি, ওই যে কি বলে ওটা কচু দিয়ে মৌরলা মাছ, এই যে তিনটে চারটে মৌরলা মাছ দেখতে পাচ্ছ। আর এখানে আছে রুটি, আর ওই সাইডে আছে একটু মাংসের তরকারি ননদ দিয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।